Welcome to Robi English Class.
Slip পিছলে যাওয়া, স্লিপ পিছলে যাওয়া। স্লিপারি পিছল, স্লিপারি পিছল। লাভ ভালোবাসা, লাভ ভালোবাসা। লাভলি প্রিয় বা আকর্ষণীয়, লাভলি প্রিয় বা আকর্ষণীয়। ফ্যামিলি পরিবার, ফ্যামিলি পরিবার। ফ্যামিলার পরিচিত, ফ্যামিলার পরিচিত। হেড প্রধান বা মাথা, হেড প্রধান বা মাথা। প্যারেন্টস পিতামাতা, প্যারেন্টস পিতামাতা। হ্যান্ড হাত, হ্যান্ড অর্থ হাত। হ্যান্ডি সহজে বহনযোগ্য, হ্যান্ডি সহজে বহনযোগ্য। হ্যান্ডেল হাতলা, হ্যান্ডেল হাতলা। হ্যান্ডসাম সুদর্শন, হ্যান্ডসাম সুদর্শন। চাইল্ড শিশু, চাইল্ড শিশু। চিলড্রেন একের বেশি শিশু, চিলড্রেন একের বেশি শিশু। বেবি বাচ্চা, বেবি বাচ্চা। আঙ্কেল মামা খালু ফুফা, আঙ্কেল মামা খালু ফুফা। বিলাভড প্রিয়, বিলাভড প্রিয়। ইজি সহজ, ইজি সহজ। সলিউশন সমাধান, সলিউশন সমাধান। প্রবলেম সমস্যা, প্রবলেম সমস্যা। টাইম সময়, টাইম সময়। টাইমলি সময় মতো, টাইমলি সময় মতো। সাউন্ড শব্দ, সাউন্ড শব্দ। এনভায়রনমেন্ট পরিবেশ, এনভায়রনমেন্ট পরিবেশ। পলিউশন দূষণ, পলিউশন দূষণ। সেভ সুরক্ষা, সেভ সুরক্ষা। সেফ নিরাপদ, সেফ নিরাপদ। সেফটি নিরাপত্তা, সেফটি নিরাপত্তা। সেফলি নিরাপদভাবে, সেফলি নিরাপদভাবে। কল ডাকা, কল ডাকা। রিচ পৌঁছা, রিচ পৌঁছা। ম্যান মানুষ, ম্যান মানুষ। ম্যানলি পুরুষোচিত, ম্যানলি পুরুষোচিত। ওমেন নারী, ওমেন নারী।
ডিস্টার্ব বিরক্ত করা, ডিস্টার্ব বিরক্ত করা। ডিস্ট্রিবিউট বিতরণ করা, ডিস্ট্রিবিউট বিতরণ করা। ইকুয়াল সমান, ইকুয়াল সমান। ট্রাভেল ভ্রমণ, ট্রাভেল ভ্রমণ। ট্রাভেলার ভ্রমণকারী, ট্রাভেলার ভ্রমণকারী। ট্যুর ভ্রমণ, ট্যুর ভ্রমণ। ট্যুরিস্ট ভ্রমণকারী, ট্যুরিস্ট ভ্রমণকারী। অ্যাট্রাক্ট আকর্ষণ করা, অ্যাট্রাক্ট আকর্ষণ করা। অ্যাট্রাকটিভ আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়। ক্লোজ কাছাকাছি, ক্লোজ কাছাকাছি। ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। রিলেশন সম্পর্ক, রিলেশন সম্পর্ক। রিলেশনশিপ বন্ধন, রিলেশনশিপ বন্ধন। রিলেটিভস আত্মীয় স্বজন, রিলেটিভস আত্মীয় স্বজন। ব্রাদার ভাই, ব্রাদার ভাই। কাজিন চাচাতো, ফুফাতো, খালাতো ভাই বোন, কাজিন চাচাতো, ফুফাতো, খালাতো ভাই বোন। নিস ভাগ্নি বা ভাতিজি, নিস ভাগ্নি বা ভাতিজি। নেফিউ ভাতিজা বা ভাইগনা, নেফিউ ভাতিজা বা ভাইগনা। ব্রাদার ইন ল দেবর, ভাসুর, বায়রা, ব্রাদার ইন ল দেবর, ভাসুর, ভায়রা। সিস্টার ইন ল শালী, বৌদি, ননদ, সিস্টার ইন ল শালী, বৌদি, ননদ। ডার্টি নোংরা বা নিচ, ডার্টি নোংরা বা নিচ। ক্লিন পরিষ্কার, ক্লিন পরিষ্কার। ড্রাই শুষ্ক, ড্রাই শুষ্ক। ফ্রাই ভাজা, ফ্রাই ভাজা। ট্রাই চেষ্টা করা, ট্রাই চেষ্টা করা। প্রে উকি মারা, প্রে উকি মারা। ফায়ার আগুন, ফায়ার আগুন। ফেমাস বিখ্যাত, ফেমাস বিখ্যাত। ইনফেমাস কুখ্যাত, ইনফেমাস কুখ্যাত।
ওয়েট ভেজা, ওয়েট ভেজা। অ্যাকসেপ্ট ব্যতীত, অ্যাকসেপ্ট ব্যতীত। হেট ঘৃণা করা, হেট ঘৃণা করা। ফলোয়ার অনুসরণকারী, ফলোয়ার অনুসরণকারী। সাবস্ক্রাইবার সদস্য বা মেম্বার, সাবস্ক্রাইবার সদস্য বা মেম্বার। বিট পরাজয় বা শব্দের তাল, বিট পরাজয় বা শব্দের তাল। ট্রাবল সমস্যা, ট্রাবল সমস্যা। ট্রাবলসাম সমস্যাময় বা সমস্যাযুক্ত। ট্রাবল মেকার ঝামেলা সৃষ্টিকারী, ট্রাবল মেকার ঝামেলা সৃষ্টিকারী। সুইট মিষ্টি, সুইট মিষ্টি। সোয়েটার শীতকালীন গরম পোশাক, সোয়েটার শীতকালীন গরম পোশাক। সুইটমেট মিষ্টি, সুইটমেট মিষ্টি। বিটার তিতা, বিটার তিতা। স্পাইস ঝাল, স্পাইস ঝাল। স্পাইসি ঝালযুক্ত, স্পাইসি ঝালযুক্ত। রিড পড়া, রিড পড়া। রিডার পাঠক, রিডার পাঠক। রাইট লেখা, রাইট লেখা। রাইটার লেখক, রাইটার লেখক। সোয়েট ঘাম, সোয়েট ঘাম। প্লে খেলা, প্লে খেলা। প্লেয়ার খেলোয়াড়, প্লেয়ার খেলোয়াড়। বাইট কামড় দেয়া, বাইট কামড় দেয়া। প্লেগ্রাউন্ড খেলার মাঠ, প্লেগ্রাউন্ড খেলার মাঠ। ওয়েট ওজন বা ভার, ওয়েট ওজন বা ভার। গেম খেলা, গেম খেলা। গেমার খেলোয়াড়, গেমার খেলোয়াড়। স্পোর্টস বিভিন্ন ধরনের খেলা, স্পোর্টস বিভিন্ন ধরনের খেলা। টিম দল, টিম দল। উইন জেতা, উইন জেতা। উইনার বিজয়ী, উইনার বিজয়ী। লস হারা, লস হারা। লুজার পরাজিত, লুজার পরাজিত। প্রে প্রার্থনা, প্রে প্রার্থনা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।